আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশটা স্টক নিয়ে, যেগুলোকে আমরা লং টার্মের জন্য আমাদের শর্টলিস্টে রেখেছি। যেহেতু আমরা লং টার্মের কথা বলছি, সো লং টার্মে অবশ্যই আমরা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি কিনবো, যেটাকে আমরা ব্লু চিপ বলি। যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল ভিত্তি নাই সেই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য চিন্তা করাটা পুরোটা বোকামি। শর্ট টার্ম ট্রেডিংয়ে হয়তো বা ফান্ডামেন্টাল নিয়ে আমরা কিছুটা কম্প্রোমাইজ করতে পারি, কিন্তু লং টার্ম ইনভেস্টিংয়ে আমরা কখনোই স্ট্রং ফান্ডামেন্টাল ব্লু চিপ ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতেই পারি না। তো আজকের ভিডিওতে আমরা ওই রকম বিশটা স্টক নিয়ে কথা বলবো, যে স্টকগুলোকে আমরা মনে করি লং টার্মের জন্য চিন্তাভাবনা করা যায়। আমাদের দেশে প্রায় চারশো বিশটার মতো স্টক আছে। এই চারশো বিশটা স্টক একজন ইনভেস্টরের পক্ষে ট্র্যাক করা সম্ভব না। এছাড়াও এই চারশো বিশটা স্টক থেকে আপনি যদি শুধুমাত্র এ ক্যাটাগরির স্টক সিলেক্ট করতে চান তাহলেও দেখবেন প্রায় দুইশো আড়াইশো কোম্পানি বাদ পড়ে যাচ্ছে। তো এই দুইশো কোম্পানি বাদ পড়ে যাওয়ার পর থাকে ধরেন আরও দুইশো। এই দুইশোটা স্টক থেকে আমরা যদি return on equity, debt to equity ratio, কোম্পানির ডিভিডেন্ড পলিসি, কোম্পানির ম্যানেজমেন্টের কোয়ালিটি এবং revenue growth, net profit margin, এই বিষয়গুলো নিয়ে আমরা যদি একটা ফিল্টার করি তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ পঁচিশ তিরিশটার বেশি স্টক টিকানো একটা কঠিন কাজ হয়ে যাবে। অর্থাৎ পারসেপশনে আমাদের দেশে অনেক ভালো ব্লু চিপ কোম্পানি আছে, বাট ফ্যাক্ট চেক করলে বিশটা পঁচিশটা বা তিরিশটার বেশি পাওয়াটা মোটামুটি ইম্পসিবল একটা জিনিস। তো আজকের ভিডিওতে আমরা আমাদের চোখে বিশটা কোম্পানি দেখব বা বের করব যাদেরকে লং টার্মের জন্য ভাবা যায়। আমাদের এই সিলেকশন ক্রাইটেরিয়াটা খুব একটা জটিল কিছু না। আমরা শুধুমাত্র দেখতে চেষ্টা করেছি কোন কোম্পানিটার আরওই ফিফটিন পার্সেন্টের উপরে, রিটার্ন অন ইকুইটি। এই একটা সামান্য একটা প্যারামিটার আরওই, এটা দিয়ে না অনেক কিছু বের করা যায়। আপনি দেখবেন চারশো পঁচিশটা কোম্পানির মধ্যে কাদের আরওই ফিফটিন পার্সেন্টের বেশি, এটা যদি দেখেন তাহলেই বুঝবেন যে বাংলাদেশের কোম্পানিগুলার ফান্ডামেন্টালি আসলে কতটা দৈন্যদশা চলছে। তো শুধুমাত্র এই আরওই ফিফটিন পার্সেন্টের উপরে এটা দিয়ে যদি আপনি করেন তাহলেই দেখবেন একশো কোম্পানির নিচে চলে আসছে। অর্থাৎ চারশো বিশটা কোম্পানির মধ্য থেকে এক ধাক্কায় সত্তর আশিটা কোম্পানিতে চলে আসবে শুধুমাত্র আরওই ফিফটিন পার্সেন্টের বেশি কারা, এই ফিল্টারটা যদি আপনি ব্যবহার করেন। এর সাথে আমরা ভালো ডিভিডেন্ড দেওয়ার হিস্ট্রি এবং ভালো ম্যানেজমেন্ট কাদের আছে, এই বিষয়গুলো দেখে আমরা আমাদের বিশটা কোম্পানির শর্টলিস্ট তৈরি করেছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। স্ক্রিনে আপনি বিশটা স্টক দেখতে পাচ্ছেন। এখানে আমরা কয়েকটা সেক্টর থেকে এই বিশটা কোম্পানি সিলেক্ট করেছি। সবচেয়ে বেশি স্টক অর্থাৎ আটটা স্টক পেয়েছি আমরা ব্যাংক সেক্টর থেকে, IT এবং টেলিকম থেকে আমরা তিনটা স্টক পেয়েছি, মিসেলিনিয়াস থেকে দুইটা, ফুড অ্যান্ড অ্যালাইড থেকে একটা, সিমেন্ট থেকে একটা, ফুয়েল অ্যান্ড পাওয়ারে একটা এবং ফার্মা এবং কেমিক্যাল থেকে টোটাল চারটা। এই সব মিলে বিশটা কোম্পানি ফর লং টার্ম আমরা আমাদের শর্টলিস্ট করেছি। এর ভিতরে এমন হতে পারে যে আপনার পছন্দের কোনো কোম্পানি যেটা সত্যি সত্যি ব্লু চিপ সেটা মিস হয়ে গেছে, হতেই পারে দর্শক। তো এখানে এমন না যে আমারটার সাথে আপনারটা ফুল মিলতে হবে। আমরা শুধুমাত্র আমাদের শর্টলিস্টটা এখানে শেয়ার করলাম। আমাদের ফিলোসফির সাথে আপনার ফিলোসফি সবসময় হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এমন তো কোনো কথা নেই। তো যাই হোক, আমাদের চোখে আমি যদি বিশটা কোম্পানিকে শর্টলিস্ট করি ফান্ডামেন্টাল ক্রাইটেরিয়ায় ফর লং টার্ম, তাহলে অবশ্যই এই বিশটাকে রাখবো। এর ছাড়াও আরও কিছু থাকতে পারে, বাট আমার কথা হচ্ছে একজন ইনভেস্টরের সবগুলো শেয়ার কেনার তো কোনো সক্ষমতা নেই। ইভেন এই বিশটা কোম্পানি তো আমি বা আপনি কেউ কিনতে পারবো না। আমরা এখান থেকেও কমিয়ে পাঁচটা ছয়টা বা বড়জোর সাতটা বা বড়জোর আটটা কোম্পানিতে বিনিয়োগ করতে পারি। এর বেশি ডাইভার্সিফাই করার তো কোনো সুযোগ নেই। এই মুহূর্তে ব্যাংক সেক্টরে বেশ কিছু ব্লু চিপ ফান্ডামেন্টাল রয়েছে এবং ব্যাংক সেক্টরের একটা লং টার্ম প্রসপেক্ট আমরা দেখতে পাচ্ছি আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর উপরে। তো ফার্মা অ্যান্ড কেমিক্যাল থেকে যে চারটা কোম্পানি আমরা নিয়েছি সেটার মধ্যে প্রথমেই বলতে হয় স্কোয়ার ফার্মা, ইবনে সিনা, আর কেমিক্যাল থেকে ম্যারিকো এবং রেকিট বেনকাইজার। ফুয়েল অ্যান্ড পাওয়ারে আমরা এমজেএল বিডিকে রেখেছি, সিমেন্টে আমরা এলএইচবি কে রেখেছি, IT এবং টেলিকমে রবি, জিপি এবং আইটিসি, মিসসেলেনিয়াসে বিএসসি এবং বার্জার বিবিএল কে রেখেছি, ফুড অ্যান্ড অ্যালাইডে অলিম্পিক, ব্যাংকের যে আটটা, তার মধ্যে BRAC bank, city bank, prime bank, Pubali bank, E B L, Uttara bank, Jamuna bank এবং ব্যাংক এশিয়া। এখানে একটু বলে দেই, আমাদের যে ক্রাইটেরিয়াটা ছিল ফিফটিন পার্সেন্টের বেশি আরওই থাকতে হবে, সেই ক্রাইটেরিয়াকে আমরা একটু ভায়োলেট করেছি যমুনা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার ক্ষেত্রে। যমুনা ব্যাংকের আরওই ইলেভেন পার্সেন্ট, ব্যাংক এশিয়ার আরওই থার্টিন পার্সেন্ট। এই দুইটা একটু আমরা কনসিডার করেছি আর কি। ফিফটিন পার্সেন্ট যদি স্ট্রিক্টলি মেনটেন করতাম তাহলে এই দুইটা আসতো না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের লং টার্মের বিশটা স্টক। এখন এখান থেকে আমার গেম প্ল্যানটা কি হতে পারে? তো আমরা যারা ভ্যালু ইনভেস্টিং করব, যারা ওয়ারেন বাফেট স্টাইলে ভ্যালু ইনভেস্টিং করব, তাদের জানা উচিত যে ভ্যালু ইনভেস্টিং এর গেম প্ল্যানটা হচ্ছে finding value company at fair price or discounted price. এর মানে ভ্যালু কোম্পানি আপনি ফেয়ার প্রাইসে কিনবেন। ফার্স্ট আপনাকে ভ্যালু কোম্পানি বাছাই করতে হবে। ধরে নিলাম আমরা বিশটা কোম্পানি বাছাই করলাম। এখন আমাদের সেকেন্ড পার্টটা কি? সেকেন্ড চ্যালেঞ্জটা হচ্ছে ডিসকাউন্টেড প্রাইসে শেয়ারটা বাই করা। কারণ ধরেন এখানে বিশটা কোম্পানি দেখতেছি আমরা, সবাই তো একরকম দামে নাই। কেউ কেউ তার বাহান্ন সপ্তাহের হাই প্রাইসে আছে, কেউ কেউ তার বাহান্ন সপ্তাহের লো প্রাইসে আছে, কেউ কেউ তার বাহান্ন সপ্তাহের মিডল পজিশনে আছে। তো এখন কেউ যদি একটা ভালো কোম্পানি ফিফটি টু এক্স এর হাইতে বা পাঁচ বছরের হাই পয়েন্টে বাই করেন, তাহলে তার পরবর্তী দুই চার বছর এই কোম্পানির যে রিটার্ন, প্রাইসের যে রিটার্ন, সেটা কিন্তু নেগেটিভ থাকার সম্ভাবনা অনেক বেশি। সো আপনাকে ভ্যালু কোম্পানি কিনতে হবে, কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে বা ফেয়ার প্রাইসে কিনতে হবে। এই ফেয়ার প্রাইস বা ডিসকাউন্টেড প্রাইসে কেনার ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে এবং ফেয়ার প্রাইস বা ডিসকাউন্টেড প্রাইস কিভাবে ক্যালকুলেট করে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে বা ভ্যালুয়েশনের বিষয়টা আপনাকে জানতে হবে। এই গেল বাফেট স্টাইলের ভ্যালু ইনভেস্টিং এর গেম প্ল্যান। এখন আমরা যদি কেউ মোমেন্টাম ইনভেস্টিং করি, যেটাকে আমি বলি টেকনো ফান্ডা অ্যাপ্রোচ, এখানে আমাদের ফিলোসফিটা হচ্ছে finding good quality trending stocks, অর্থাৎ ভালো কোয়ালিটির স্টক আমরা কিনবো যারা আপ ট্রেন্ডে ট্রেন্ডিং অবস্থায় আছে। অর্থাৎ একটা খুব ভালো কোম্পানি বা ডাউন ট্রেন্ডে আছে, খালি পড়তেই আছে, এটাকে আমরা মোমেন্টামে ইনভেস্ট করব না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। share bazar এ সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিং এর উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব।
এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। মোমেন্টাম ইনভেস্টিং এর ক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব, গুড কোয়ালিটির কোম্পানি স্পট করব, যেটা আমরা অলরেডি করেছি। এই বিশটা কোম্পানিকেই আমি এখন টেকনিক্যাল চার্টে নিয়ে গিয়ে দেখব কোন স্টকগুলা বুলিশ মোমেন্টামের শুরু করতে যাচ্ছে বা কেবল বুলিশ মোমেন্টাম শুরু করেছে। তো আমাদের এন্ট্রির ক্ষেত্রে কি হবে, আমরা আপট্রেন্ডের বিগিনিংয়ে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব এবং ডাউন ট্রেন্ড আর কারেকশনের আগেই আমরা এখান থেকে এক্সিট নেব আর স্টক সিলেক্ট করব ফান্ডামেন্টাল বেজে, এন্ট্রি এবং এক্সিট দিব টেকনিক্যালস অথবা মোমেন্টাম স্ট্র্যাটেজির উপর বেস করে। অর্থাৎ শেয়ার সিলেক্ট করব ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আর এন্ট্রি এক্সিট হবে technical analysis এর মাধ্যমে। এই হচ্ছে আমাদের মোমেন্টাম ইনভেস্টিং এর গেম প্ল্যান। আপনারা যারা ভ্যালু ইনভেস্টিং করবেন তারা ডিসকাউন্টেড প্রাইস কোনটা, ফেয়ার প্রাইস কোনটা, এটা বের করার চেষ্টা করেন বা এটাকে আয়ত্তে নেন। আর যারা মোমেন্টাম ইনভেস্টিং করবেন তারা ফান্ডামেন্টাল পার্ট অল্প স্বল্প দেখলেও হবে, কিন্তু টেকনিক্যাল পার্টটা আপনাকে বেশ ভালোভাবেই জেনে নিতে হবে। আজকের এই ভিডিওতে আমরা বিশটা স্টকের নাম দিয়েছি, বাট এই বিশটা স্টকের নাম জানলেই যে আপনি প্রফিট করবেন এমন কোনো গ্যারান্টি নাই। কারণ কিভাবে আপনি কিনতেছেন, কাকে কিনতেছেন এবং আপনি যেটা কিনলেন ওটা মুভ না দিলে আপনি কি করবেন। অর্থাৎ ধরে নেন যে আপনি এই বিশটা থেকে পাঁচটা স্টকে এন্ট্রি দিয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি আগামী ছয় মাস বা এক বছর ওই পাঁচটা স্টক মুভ দিল না, বাকি পনেরোটা স্টক মুভ দিয়ে দিল। এরকম ঘটনা ঘটতেই পারে। আপনাকে মনে রাখতে হবে যে মার্কেট সবসময়ের জন্যই আনসার্টেন। আপনাকে অবশ্যই কনজারভেটিভ অ্যাপ্রোচে ক্যাপিটাল মার্কেটে পার্টিসিপেট করতে হবে। এই ক্যাপিটাল মার্কেটে প্রফিট মেক করার চাইতেও রিস্ক ম্যানেজমেন্টটা অনেক বেশি জরুরি এবং অবশ্যই বিনিয়োগের আগে নিজের ফান্ডামেন্টাল এবং technical analysis নিজেই করে নেবেন, কারণ প্রফিট, লস এবং রেসপন্সিবিলিটি এই তিনটা জিনিসই আসলে মূলত আপনারই। কিভাবে মার্কেটে পার্টিসিপেট করতে হয়, কিভাবে অ্যানালাইসিস করতে হয়, কিভাবে বেস্ট কোয়ালিটির কোম্পানি, কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট, এই বিষয়গুলো যদি আপনি নিজের থেকে ফিগার আউট করতে না পারেন, আসলে আপনার কোনো রাইট নাই মার্কেটে পার্টিসিপেট করার। সেই ক্ষেত্রে আপনার উচিত ডেট সিকিউরিটিজ মার্কেটে, বন্ডে বা সুকুকে বা বিলে বা সঞ্চয়পত্রে ইনভেস্টেড থাকা। যে কোনো সিকিউরিটিজে বিনিয়োগের আগে অবশ্যই আপনার রিসার্চ নিজেই করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।